আমাদের 20 পাউন্ডের শাড়ি আবার চলে আসছে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বেশি আসে নাই স্টক, যারা দেখবেন জলদি চলে আসবেন। অনলি 20 পাউন্ড করে জামদানি শাড়ি। সুন্দর। এটা আঁচল, আর এটা সম্পূর্ণ এরকম বডি হবে।
এটা আছে।
অনলি 20 পাউন্ড করে। সবাইকে বলছি, যারা আগে পাননি, যারা আগে কান্নাকাটি করেছেন, এসে আমার সাথে অনেক মন খারাপ করেছেন, প্লিজ সবাই জলদি চলে আসবেন, ঠিক আছে? অনলি 20 পাউন্ড করে। এটা আঁচল আর এইটা সম্পূর্ণ বডি।
এটা
আর যদি আপনারা আসতেও না চান, চাইলে আপনারা ব্যাংকের মাধ্যমে পে করে দেন পরে এসে নিতে পারবেন, দোকান থেকে কালেক্ট করতে পারবেন, কিংবা আমরা অনলাইনে ডেলিভারি দিই। এটা হচ্ছে বডি, আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিই সব জায়গাতে, ইউরোপ বলেন, ইউকে বলেন, সব জায়গাতেই। এটা সুন্দর কলিজা কালার, আচ্ছা এটা অনেক সুন্দর। এটা আঁচল, এটা হচ্ছে আঁচল।
এটা
শাড়িটা পরলে পুরা ফুইটা থাকবে, অনেক নাইস লাগবে, পুরা বডি হবে এটা।
এটা আনকমন না, অনেক কাজ।
কাজটাও সুন্দর, ডিফারেন্ট।
এটা হচ্ছে পুরো বডি, আর এটা হচ্ছে আঁচল।
আচ্ছা,
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
এটা ভালো, এটা জেনি ফুপি।
আসসালামু আলাইকুম। জি, আপনি ভালো আছেন?
এটা বডি।
যে লন্ডন আসলে শাড়ি পরতে পারবেন, এদেশে বাঙালির অভাব নেই।
লাল।
চালাকের উপর বাট পারি সবাই বুঝি।
হ্যাঁ, অনেক পরে না?
হ্যাঁ, আমরা পড়ি, আমি নিজে তো পড়ি।
হ্যাঁ, পরে।
এটা আঁচল, এটা কিন্তু আঁচল।
ফুল বডি করলেন।
না না, এটা না,
পরে না, এরকম সব ঠান্ডা হয়ে গেছে, বাইরে ঠান্ডা আছে।
ঠান্ডা আছে
মোটামুটি, না অত ঠান্ডা না।
ওই তো গোসল করতে তো ঠান্ডা লাগে মনে হয়।
এই করে আমি গোসল করছি না, আমি ঘুমাইছিলাম।
করছ নাই? ফকিন্নি ঘুমাইতে গেছে বাসা, দেখছেন নি? এটাও সুন্দর, এটা অনেক সুন্দর গো,
এটা আঁচল,
এটা সুন্দর, এটা ভ্যালেন্টাইনে পরে ফুপি।
আর সফটও।
ইয়ে পহেলা ইয়াতে 24 ফেব্রুয়ারিতে।
পরুম নে।